আসসালামু আলাইকুম। আমার মতো যারা বেকার ভাদাইম্মা আছেন, সারাদিন মোবাইল চাপাচাপি করেন, তাদের জন্য সরকার ফ্রিতে ফ্রিল্যান্সিং প্রশিক্ষণ নিয়ে আসছে। যুব উন্নয়ন অধিদপ্তর আমাদেরকে দুই বেলা খাওয়াবে, পাশাপাশি আঠারো হাজার টাকা ভাতা প্রদান করবে এবং ফ্রিল্যান্সিং ফ্রিতে শেখাবে। তো কারা কারা শিখতে পারবেন, শেখার জন্য আপনার কোন কোন যোগ্যতা থাকা লাগবে, কোন জেলার মানুষগুলো পারবে এবং পাশাপাশি কিভাবে আবেদন করবেন সেই বিষয়ে আমরা ইন ডিটেলসে কথা বলবো কম্পিউটার স্ক্রিনে। এবং পরবর্তীতে আমি আপনাদেরকে সাজেশনও দেওয়ার চেষ্টা করব যে কি ধরনের লেখাপড়া করলে লিখিত পরীক্ষায় বা মৌখিক পরীক্ষায় আপনি উত্তীর্ণ হতে পারবেন, পাশাপাশি আপনি আপনার কেরিয়ারটা ফ্রিল্যান্সিংয়ে শুরু করতে পারবেন। তো চলেন আমরা কম্পিউটার স্ক্রিনে চলে যাই। ওকে, আমরা কম্পিউটারের স্ক্রিনে চলে আসছি। দেখতে পাচ্ছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার যুব উন্নয়ন অধিদপ্তরের একটা বিজ্ঞপ্তি। বিজ্ঞপ্তির বিষয় একটু লক্ষ্য করেন, যুব ও ক্রীড়া মন্ত্রণালয়াধীন যুব উন্নয়ন অধিদপ্তর কর্তৃক বাস্তবায়নাধীন দেশের আটচল্লিশটি জেলায় শিক্ষিত কর্মপ্রত্যাশী যুবদের ফ্রিল্যান্সিং প্রশিক্ষণের মাধ্যমে কর্মসংস্থান সৃষ্টি। বুঝতে পারছেন যে সারা বাংলাদেশে এই কোর্সটি রান হচ্ছে, এটা ফ্রিতে আপনারা করতে পারবেন। এই কোর্সের আরও ডিটেলস জানার জন্য যেই প্রতিষ্ঠানটি দায়িত্ব কর্তব্য পালন করছে আমরা সেই ওয়েবসাইটে চলে আসছি। এখানে আরও ডিটেলসে আপনাদেরকে জানানো যাবে। পাশাপাশি এই ওয়েবসাইটের মাধ্যমেই আপনাদের আবেদন করতে হবে বা অ্যাপ্লাই করতে হবে। দেখুন এখানে ডিরেক্টলি তারা সুন্দর একটা মেসেজ দিয়েছে যে দেশের আটচল্লিশ জেলায় শিক্ষিত কর্মপ্রত্যাশী যুবদের ফ্রিল্যান্সিং প্রশিক্ষণের মাধ্যমে কর্মসংস্থান সৃষ্টি শীর্ষক প্রকল্পের আওতায় ফ্রিল্যান্সিংয়ের মাধ্যমে দক্ষ জনশক্তি তৈরি করে আত্মকর্মসংস্থানের মাধ্যমে বেকারত্ব দূরীকরণ ও উদ্যোক্তা তৈরির লক্ষ্যে দেশের আটটি বিভাগের আটচল্লিশটি জেলায় যুব ও যুব মহিলাদের, আবার দেখুন যুব ও যুব মহিলাদের, তার মানে নারী এবং পুরুষ সবাই এখানে কোর্সটি করতে পারবে। একটু যদি আমরা যোগ্যতা দেখে নেবার চেষ্টা করি যে কারা এখানে আবেদন করতে পারবে, যোগ্যতা থাকতে হবে কমপক্ষে এইচএসসি বা সমমান পাস। বুঝতেই পারছেন যারা ইন্টারমিডিয়েট পাশ করেছেন শুধুমাত্র তারাই এখানে আবেদন করতে পারবেন, প্রশিক্ষণ নিতে পারবেন ফ্রিতে। এবং বয়স এখানে উল্লেখ করা হয়েছে আঠারো বছর থেকে পঁয়ত্রিশ বছর পর্যন্ত। যাদের বয়স আঠারো থেকে পঁয়ত্রিশ এর মধ্যে একমাত্র তারাই এখানে ফ্রি প্রশিক্ষণ পাবেন। এখানে আবার প্রশিক্ষণ ভাতার ব্যবস্থা করা হয়েছে। দেখুন প্রশিক্ষণ শেষে আপনাদেরকে দৈনিক দুইশো টাকা হারে ভাতা প্রদান করা হবে। অর্থাৎ আপনারা যতদিন এখানে ক্লাস করবেন বা কর্তৃপক্ষ যে টাইমলাইন বেঁধে দিয়েছে এই টাইমলাইনের প্রত্যেক দিন আপনি দুইশো টাকা হারে ভাতা পাবেন। দেখুন এটি একটি তিন মাস মেয়াদি প্রকল্প।
মোটামুটি সপ্তাহে ছয় দিন ক্লাস হবে, পার ডে আট ঘন্টা করে ক্লাস হবে। সর্বমোট পঁচাত্তরটি ক্লাসের ছয়শো ঘন্টা আপনাকে এই কোর্সটি করতে হবে। তো দেখা যাচ্ছে তিন মাসে আঠারো হাজার টাকা আপনারা ফ্রিতেই পেতে পারেন এই ভাতা থেকে। এবং এই যে ফ্রিল্যান্সিং ফ্রি কোর্সটি, এটি করাবে e learning and earning limited, অর্থাৎ যাদের ওয়েবসাইটে আমরা এই মুহূর্তে প্রবেশ করেছি এরাই সরকারিভাবে দায়িত্বপ্রাপ্ত হয়েছে। কোন বিভাগগুলো এখানে আবেদন করতে পারবেন সেগুলো কিন্তু এখানে দেখিয়ে দেওয়া হয়েছে, আপনারা পড়ে নেবেন, আপনাদের নিজের বিভাগ আছে কিনা সেগুলো দেখে নেবেন এবং পরিশেষে কিভাবে আপনারা এখানে আবেদন করবেন সেটার একটি ফর্ম দেখিয়ে দেওয়া হয়েছে। দেখুন, ওকে, এখান থেকে আবেদন ফর্মটি ফিল আপ করে দিলেই কিন্তু আপনার আবেদনটি চলে যাবে। দেখুন এখানে লিখেছে your name, তো এখানে আমি সরাসরি আবেদন করব আমার জন্য। তো আমি আমার নামটা লিখে দিচ্ছি ইংরেজিতে, আপনি আপনার নামটা এখানে লিখে দিবেন। দেন এখানে মেইল দিতে বলতেছে, তো আমি আমার মেইলটি এখানে ফিল আপ করছি। অবশ্যই আপনাদের অ্যাক্টিভ মেইলটি দেওয়ার চেষ্টা করবেন। এখানে ফোন নাম্বার দিতে বলছে, আমি আমার ফোন নাম্বারটি দিচ্ছি। দেন এখানে your full address as per N I D card, আমাদের আইডি কার্ড অনুযায়ী এখানে আমাদের ঠিকানা দিয়ে দিতে হবে। তো আমি আমার আইডি কার্ড অনুযায়ী ঠিকানাটি দিয়ে দিচ্ছি। ওকে, দেওয়ার পর দেখুন সিলেক্ট ডিভিশন, অর্থাৎ আপনার বিভাগ সিলেকশন করতে বলছে। আমি যেহেতু রংপুরিয়া, রংপুর সিলেকশন করলাম। দেন আমাদের ডিস্ট্রিক্ট সিলেকশন করতে হবে, আমার ডিস্ট্রিক্ট হচ্ছে গাইবান্ধা। দেন আমি সিলেকশন করলাম। সিলেক্ট এডুকেশন কোয়ালিফিকেশন, আমি এইচএসসি দিয়ে দিলাম। এখন এইচএসসি দিয়েছি, এখানে লেখা আছে কি last education qualify and G P A. আচ্ছা, আমি এখানে এইচএসসি দিব না, আমি এখানে ডিরেক্টলি আমার অনার্স এটাই ফিল আপ করে দিব, যেহেতু আমি অনার্স পাস করেছি এবং last education and G P A, last education হচ্ছে অনার্স, আমি এখানে অনার্স লিখে দিব অ্যান্ড লিখে জিপিএ, জিপিএ আমি কত পেয়েছিলাম, সিজিপিএ আমারটা সিজিপিএ আমি থ্রি পয়েন্ট থ্রি সিক্স পেয়েছিলাম। পাসিং ইয়ার আমি দুই হাজার তেইশ সালে অনার্স পাস করেছি এবং আমার বয়স, এখানে কিন্তু বয়স দিয়ে দেওয়ার কথা বলা হয়েছে, যাই হোক আমি আমার বয়সটা এখানে দিয়ে দিচ্ছি। দেন দেখতে পাচ্ছেন এখানে কম্পিউটার লিটারেসি, আমি কম্পিউটারে কেমন, মিডিয়াম বলা যায়, খুব এক্সপার্ট না, এক্সপার্ট যদি আপনি হন এক্সপার্ট দিয়ে দিবেন, তাহলেই কিন্তু হবে। যাই হোক, এখানে আপনার কি পার্সোনাল কম্পিউটার বা ল্যাপটপ আছে, আমার আছে, এর জন্য ইয়েস করে দিলাম। এখানে লিখেছে তিন মাস ব্যাপী সপ্তাহে ছয় দিনেই প্রতিদিন আট ঘন্টা করে ক্লাস করতে পারবেন। হ্যাঁ, এখানে পারতেই হবে, এই জন্য ইয়েস করে দিলাম। দেন এখানেই হচ্ছে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে পাসপোর্ট সাইজের ছবি আপলোড করতে হবে এবং ছবির সাইজ হতে হবে তিনশো পিক্সেল ডিভাইডেড হচ্ছে তিনশো বিশ পিক্সেল, অর্থাৎ হাইট হচ্ছে তিনশো, ওয়াইড হচ্ছে তিনশো বিশ। এখন আপনাদের কাছে যে হাফ সাইজের ছবিটা রয়েছে, পাসপোর্ট সাইজের ছবিটা রয়েছে, এই ছবিটা এই ধরনের সাইজ কিভাবে করবেন? গুগলে যাবেন, মোবাইল দিয়েও হবে, কম্পিউটার দিয়ে হবে, লিখবেন ইমেজ সাইজ। ইমেজ সাইজ লেখার পর এই যে ইমেজ রেসিজার, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনাদের সেই কাঙ্ক্ষিত পিকচারটি দিয়ে দিবেন। তো আমি দিয়ে দিচ্ছি, আমার পাসপোর্ট সাইজের ছবি এখানে দিয়ে দিলাম। ওকে, দেখতে পাচ্ছেন এখানে ইমেজের বা পিকচারের হাইট সিলেকশন করা যায়। এই যে লক অ্যাসপেক্ট রেটিও, এটা যদি লক করা থাকে এটা আনটিক করে দিবেন। দেওয়ার পর উইডথ দিবেন হচ্ছে তিনশো আর হাইট দিবেন হচ্ছে তিনশো বিশ। দেওয়ার পর আপনাদের যেটা করতে হবে, যে রিসাইজ বাটনে ক্লিক করতে হবে। রিসাইজ বাটনে ক্লিক করলে এখানে রিসাইজ হয়ে যাবে এবং এখান থেকে আপনাদেরকে পিকচারটা ডাউনলোড করে নিতে হবে। এই যে ডাউনলোড করলাম, এই যে দেখুন ডাউনলোড হয়ে গেছে। এখন আমরা এই পিকচারটা আপলোড করে দিব। তো দেখুন এই যে ব্রাউজ, ব্রাউজ অপশনে ক্লিক করলাম। ক্লিক করার পর আমরা আমাদের কাঙ্ক্ষিত ইমেজটি আপলোড করে দিলাম। আপলোড করে দেওয়ার পর অ্যাপ্লাই বাটনে ক্লিক করতে হবে। তবে অ্যাপ্লাই বাটনে ক্লিক করার আগে আমি আমার তথ্যগুলো একবার চেক করে নেওয়ার চেষ্টা করি যে সব কিছু আমি ঠিকঠাক দিয়েছি কিনা। ওকে, আমার সব কিছু ঠিকঠাক আছে, আমি চেক করে নিয়েছি। দেন সব কিছু ঠিকঠাক থাকলে আমরা অ্যাপ্লাই বাটনে ক্লিক করব। তো অ্যাপ্লাই বাটনে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখুন অ্যাপ্লাই সাকসেসফুল। তো অ্যাপ্লাই যেহেতু সাকসেসফুল হয়েছে, ডেফিনেটলি আমাদেরকে মেসেজের মাধ্যমে বা মেইলের মাধ্যমে বাকি তথ্যগুলো জানিয়ে দেওয়া হবে যে আমার পরীক্ষা কবে নিবে, কিভাবে নিবে, কোন জায়গায় যেতে হবে, কয়টার সময় যেতে হবে, এই আপডেটগুলো আমি আমার মেইল অথবা ফোন নাম্বারে পেয়ে যাব। তো I think আপনারা পুরো বিষয়টা বুঝতে পেরেছেন। ধন্যবাদ, ভালো থাকবেন, অ্যাপ্লাই করবেন, বেকারত্ব থেকে বের হবার চেষ্টা করবেন।